বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটাং। আজ আমি বানাবো মূলোর পরোটা। এই মূলোর পরোটা বানাতে কী কী লাগবে সেটাও আমি তোমাদেরকে এক এক করে বলে দেবো। চলো রেসিপিটা শুরু করি। আজকের রেসিপি মূলোর পরোটা। এই মূলোর পরোটা বানানোর জন্য আমি এখানে লাল রঙের কয়েকটা মূলো নিয়েছি। প্রথমে এই মূলোর খোসা ছাড়িয়ে কুড়ে নিতে হবে। তার জন্য আমি একটা মূলো নিয়েছি, নিয়ে পর মাথাটা এই অংশটা কেটে বাদ দিয়ে দেবো। দিয়ে এটাকে হাতে ধরে এইভাবে সব খোসাটা ছাড়িয়ে নেব। আমি সব মূলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে প্রথমে মূলোগুলোকে এইভাবে কুড়ে নেব। আমি এইভাবে সব মূলোগুলোকে কুড়ে নেব। আমার সব মূলোগুলো এইভাবে কুড়ে নেওয়া হয়ে গেছে। এটাকে এইভাবেই রেখে দেবো। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রথমে আদা বাটা, পরিমাণ মতো হলুদ, হিং, স্বাদ মতো লবণ, লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে পাতা কুচি অনেকটাই দিলাম এখানে। সব মশলা দিয়ে এটাকে কষে নেব। আমি এই মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে কষে নেব। আমার মশলা দিয়ে তেল ছেড়ে এসেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। এবার আমি ময়দাটা মেখে নেবো। তার জন্য এরকম একটা পাত্র নিয়েছি, তার মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো কাঁচা মূলো। এটা আমি রস সমেতই দিয়ে দিলাম। এবার এই মূলোর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মশলাগুলো। সব মশলাটা মূলোর সঙ্গে মিশিয়ে নেব। আমার মূলো আর মশলাটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবার এর মধ্যে দিয়ে দেবো ময়দা পরিমাণ মতো। আমি ময়দা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চিনি পরিমাণ মতো। চিনিটা দিলে স্বাদটা বেশি বেড়ে যাবে, তার জন্য আমি এখানে চিনি দিলাম। আর দিয়ে দেবো এক চামচ মতো তেল। আর বাদ বাকি তেল মশলা যখন কষে নিয়েছি তখনই ওর মধ্যে দেওয়া ছিল, সেই তেলেই ময়ান হয়ে যাবে। এবার আমি এটাকে মেখে নেব। মূলোর রসেই এটাকে মাখা হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জোয়ান, দিয়ে এটাকে আবার ভালো করে মেখে নেব। আমি জোয়ান মেখে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। পরে ফিরে এলাম। এবার আমি এই ময়দাটাকে আবার একটু হাত দিয়ে মেখে নেব।
আমি এই ময়দাটাকে এবার দুটো ভাগে ভাগ করে এর থেকে পরোটার মতো লেচি কেটে নেব। আমি এখানে কাঁচা জোয়ান আর কাঁচা মূলোটাই ব্যবহার করেছি যাতে করে পরোটার মধ্যে একটা সুন্দর গন্ধ থাকে। আমি এইভাবে সব লেচিগুলো কেটে নেব। আমার সব লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে এভাবে চেপে চেপে গোল করে নেব। এইভাবে সবগুলোই করে নেব। আমার সব লেচিগুলো গোল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি লেচিগুলোকে পরোটা বেলে নেব। তার জন্য প্রথমে একটা চাকিতে আমি ময়দা ছড়িয়ে নিয়েছি, নিয়ে ময়দা দিয়েই বেলে নেব। আমি পরোটাটাকে এরকম পুরু করে বেলে নিয়েছি, রুটির থেকে একটু পুরু করেছি। এবার আমি এইভাবে সব পরোটাগুলোকে বেলে নেব। পরোটা ভাজার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমার প্যানটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরোটাটা। এবার আমি এটাকে উল্টে দেব। আমার রুটিটা অনেকটাই ফুলে ফুলে উঠছে। এই এই অবস্থায় আমি তেল দিয়ে দেবো। তেলটা দিলেই এটা সঙ্গে সঙ্গে ফুলতে শুরু করবে। আমি এইভাবে চার পাঁচ দিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমার এই পরোটাটা ফুলে উঠেছে। এইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব। পরোটাটা তুলে নেব। আমার এই পরোটাটাও ফুলে উঠেছে।
আমার আর একটা পরোটাও এরকম ফুলে উঠেছে, এটাকেও নামিয়ে নেব। আমার সব পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার গ্যাস অফ করে নামিয়ে নেব। আমি সব মূলোর পরোটাগুলো এইভাবে সার্ভ করে দিয়েছি। পরোটাগুলো কেমন হয়েছে আমি তোমাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি। ভিতরটা এত সুন্দর হয়েছে, ভিতরটা পুরোটাই ভাজা ভাজা হয়ে গেছে। আমি সব মূলোর পরোটাগুলো এইভাবে সার্ভ করে দিয়েছি। আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।